আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকল দর্শকের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের পরম বন্ধু, আমাদের ঘনিষ্ঠতম বন্ধু, যাদের সাথে আমাদের সম্পর্ক গভীর থেকে গভীরতম হচ্ছে, যাদেরকে ঘিরে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা রয়েছে তাদের সব কিছু যাদেরকে ঘিরে, তাদের থেকে আরেকটি উপহার পেলাম। সেটি হলো সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। সংবাদটি এসেছে দৈনিক মানবজমিন অনলাইনে, সেখান থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলে সংবাদটি অনলাইন থেকে পড়ে নিতে পারেন। এখানে বলা হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছে, যেটি মাঝে মাঝেই আমরা নানা সীমান্তে দেখে থাকি। আসলে এগুলোর ভালো কোনো প্রতিবাদ বা ভালো কোনো পদক্ষেপ এ বিষয়ে নেওয়া হয় না বিধায় প্রতিনিয়তই কিন্তু কয়েকদিন পর পর আমরা এই ঘটনাগুলোর সাক্ষী হয়ে থাকি। যাই হোক, সোমবার সকাল 9:30টার দিকে উপজেলার বায়েক ইউনিয়নের পুটিয়া সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। নিহত যুবকের নাম হাসান, তিনি একই এলাকার দারু মিয়ার ছেলে। কসবা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাজু আহমেদ জানান, বিএসএফের গুলিতে নিহত যুবক সীমান্তের চোরাচালানের সঙ্গে জড়িত ছিলেন বলে জানা গেছে। আসলে মানে অনেকে বলে থাকে যে এই সরকারকে ভিন্ন একটি দেশের সরকার কী জন্য রাখতে চায়। এমন কথাও দর্শক অনেকে বলে থাকে যে আমাদের দেশের সরকার যদি সঠিক পথে সঠিক ওয়েতে চলতে চায় বা তারা একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন দিতে চায়, সেক্ষেত্রেও নাকি বাধা দিবে প্রতিবেশী রাষ্ট্রটি। কেন বাধা দিবে? শুধু একমাত্র তাদেরই স্বার্থে বাধা দিবে। তাদের স্বার্থ কোথায় রয়েছে? দেখেন, আমাদের ন্যায্য যে তিস্তার পানি আমরা সেটি পাচ্ছি না। কয়েকদিন পরপর সীমান্তে যে হত্যা করা হয়, সেই হত্যার পক্ষেই নাকি তাদের পক্ষ হয়ে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া হয়। আর সর্বোপরি কথা হলো যে এই যে সীমান্তে হত্যাগুলো করা হয় নির্বিচারে, চোরাচালানের কথা বলে, যে চোরাচালানের সঙ্গে জড়িত এই কথা বলে যে হত্যা করা হয়, আপনাদের কাছে আমার প্রশ্ন যে চোরা কারবারি কি একা একা হয়? চোরা কারবারি হতে হলে তো দুটি পক্ষ লাগে। আর সেক্ষেত্রে কখনো আমি আমার এইটুক বয়সে কখনো শুনিনি যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কোনো চোরা কারবারিকে আমাদের বিজিবি গুলি করে হত্যা করেছে বা এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। তাহলে প্রশ্ন, চোরাকারবারি যদি দুদিক থেকে হয়, চোরাকারবারি যদি দুজন হয়, তাহলে কেন শুধু Bangladesh এর লোকজনকেই গুলি করে নির্বিচারে হত্যা করা হয়? আর প্রত্যেকটি হত্যার পিছনে এই ট্যাগটি লাগিয়ে দেওয়া হয় যে চোরাকারবারি। তাহলে প্রশ্ন হলো যে চোরাকারবারি কি শুধু Bangladesh এর লোকজনই?